Cricket নয়, Tennis কোর্টে বিল গেটসকে ক্রেনিস শেখালেন Sachin Tendulkar.
Bill, I said Crennis.
Tennis?
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি বিল গেটসকে Tennis কোর্টে আউট করছেন Sachin Tendulkar. কি চমকে গেলেন? টেনিস খেলা আবার আউট হবে কিভাবে? Tennis কোর্টে গড অফ ক্রিকেট করছেনই বা কি? আরে টেনিস খেলাটিও কি এমন খেলা? সব প্রশ্নের উত্তর দিলেন master blaster.
One tip, one hand. Gully Crennis.
সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন Sachin Tendulkar. বিল গেটসের সঙ্গে কোলাবোরেশনে সেই ভিডিওতে দেখা যায় Tennis কোর্টে বিল গেটস এবং Sachin Tendulkar দুজনেই টেনিস খেলার জন্য প্রস্তুত হচ্ছেন। কিন্তু বিল গেটস খেলা শুরু করতেই দেখা যায় সচিন ক্রিকেট খেলার মতো টেনিস বলে শট মারছেন। বিল গেটস এই বিষয়ে সচিনকে জিজ্ঞাসা করলে মাস্টার ব্লাস্টার বলেন, এই খেলাটি হলো ক্রেনিস, কিছুটা ক্রিকেট কিছুটা tennis.
Bill, I said Crennis.
Tennis?
Little bit of cricket and little bit of tennis.
নতুন এই খেলায় বিল গেটসকে ক্রিকেটীয় ভঙ্গিতে আউটও করেন সচিন। যদিও এরপর বিল গেটসকে টেনিসের রুল বুক থেকে নিয়ম বুঝিয়ে দেন সচিন। শুধু তাই নয়, ক্রিকেট ব্যাট হাতে বিল গেটসকে ক্রিকেটও শেখান Sachin Tendulkar. চার ছয় বন্যা বইয়ে দেন বিল, আর অন্যদিকে আউট করেন সচিনকেও। সবশেষে দুজনকে বিখ্যাত ভাড়াপাও খাবার খেতে দেখা যায়। মজাদার এই ভিডিওতে Sachin Tendulkar ফাউন্ডেশন এবং গেটস ফাউন্ডেশনের বিশেষ উল্লেখ দেখা যায়। তাদের এই ফাউন্ডেশনের প্রচারেই এই বিশেষ ভিডিও বলে মনে করছেন অনেকেই। তবে টেনিস খেলার নিয়মাবলী কি আপনি বুঝেছেন? যদি বুঝে থাকেন জানাবেন কমেন্ট বক্সে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।